ভাবলাম ডিমের কারি করব। ছেলে শোনা মাত্রই বলল, না মা, ডিমের কারি যদি করো একটু অন্যরকমভাবে করো। এবার ছেলের বায়না, কি করে বলুন, আবদার তো রাখতেই হবে। একটা টিফিন বক্স নিয়ে নিলাম। টিফিন বক্সের মধ্যে 4টে ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে এক এক করে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর দেব কাঁচা লঙ্কা কুচি। এরপর স্বাদ মতো নুন দিয়ে নিতে হবে। নুনটা আপনারা আপনাদের সময় যেরকম স্বাদ মতো সেরকম নেবেন। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটুখানি টেস্ট বাড়াবার জন্য দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। ব্যাস, টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে এবার কড়াইয়ের মধ্যে এটাকে ভাপে দিয়ে দেবো। কড়ায় জল বসিয়ে তার মধ্যে এটাকে সেদ্ধ হতে দিলাম। কিছুক্ষণ পরে দেখুন খুলে কি সুন্দর ডিম শক্ত হয়ে গিয়েছে। এটাকে এবার আমরা পিস পিস করে কেটে নিলাম। এরপর এটাকে আরেকটু টেস্টি করার জন্য ভেজে নেওয়ার পালা। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এক এক করে ওই যে ডিমের পিসগুলো কেটে রেখেছি সেটাকে দিয়ে দিলাম, ভাজতে শুরু করে দিলাম। দেখুন এবার আস্তে আস্তে করে এটাকে একটুখানি দুপাশটা ভেজে নেব। কি সুন্দর ভাজা হয়ে এসছে। এবার এটাকে রান্না করে নেওয়ার পালা। দিয়ে দিলাম আবার একটু সর্ষের তেল, গরম মশলা ফোড়ন দিলাম, আর দিলাম পেঁয়াজ বাটা। এই পেঁয়াজটা বাটার সময় একটু দারচিনি দিয়ে বেটে নিয়েছি, এতে টেস্টটা আরও সুন্দর হয়। পেঁয়াজটা যখন ভাজা হয়ে এসছে এরকম অবস্থায় দিয়ে দিলাম টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে একটু সময় নিয়ে কষতে শুরু করে দিলাম। তারপর নুন দিয়ে দিলাম। নুনটা স্বাদ মতো দেবেন আপনারা। এরপর দিলাম একটু হলুদ। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্য, এরপর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সব দিয়ে একসাথে এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। ভালো করে কষিয়ে নিলাম। যখন দেখলাম কড়ার গায়ে আস্তে আস্তে করে তেল ছেড়ে আসছে, দেখুন তখন দিয়ে দিলাম চিনি। চিনিটা স্বাদ মতো আপনারা দেবেন। চিনি দিয়ে আর একটুখানি আমরা একটু নাড়িয়ে নিলাম। এরপর একটুখানি ফ্যাটানো টক দই এর মধ্যে দিয়ে দিলাম। টেস্টটা তাতে আরও ভালো হয়। টক মিষ্টির কম্বিনেশনে টেস্টটা আরও বেড়ে যায়, খুব সুন্দর হয়। কষা হয়ে গিয়েছে আমাদের। এবার দিয়ে দিলাম ওপর থেকে কাঁচা লঙ্কা। লঙ্কাটা সম্পূর্ণ আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন। এবার একটু জল দিয়ে দিলাম। এবার যখন ফুটে উঠবে সেই সময় ডিম যে ভেজে রেখেছিলাম সেই ডিমটাকে ওপর থেকে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ইউনিক রেসিপি এবং খেতে খুব ভালো লাগে। আমরা এটাকে ডিমের ধোকাই বলে থাকি এবং এটা একটা অন্যরকম হয়ে গেল আইটেম, আর নতুনত্বও চলে এলো। ডিমের কারি তো রোজকারই বানিয়ে খাই, কিন্তু দেখুন এটা এইভাবে বানালে ডিমের কারিটা খেতেও একটু অসম্ভব সুন্দর হয় আর একটা ইউনিক একটা ডিশ হয়ে যায়। এবার ওপর থেকে একটুখানি ঘি দিয়ে দিলাম আর ছড়িয়ে নেবো একটুখানি গরম মশলা। গরম মশলা গুঁড়োটা অল্প করেই দেবেন, কারণ দারচিনি দিয়ে আমরা বেটেছিলাম পেঁয়াজটাকে তো, এবং তাছাড়া ফোড়নও দিয়েছি। এবার রেডি হয়ে গেল আমাদের ডিমের ধোকা।